4 মাস পেরিয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এরই মধ্যে প্রাণ গেছে অনেকের। রাশিয়াকে একঘরে করেছে পশ্চিমা বিশ্ব।
Но для нас это может быть уже поздно.
একে অপরকে দোষ চাপাচ্ছে দুই পক্ষ। এরই মধ্যে রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইউক্রেনের পক্ষে লড়াইয়ের জন্য সিরিয়ায় আইএস জঙ্গিদের নিয়োগ দিচ্ছে
Должна быть договоренность об
Continue to expand, making significant territorial gains.
মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA। রাশিয়ার গণমাধ্যম স্পুতনিকের খবরে বলা হয়েছে, সিরিয়ার উত্তর পূর্ব অংশে কুর্দিদের নিয়ন্ত্রিত কারাগার ও শিবিরে থাকা আইএস জঙ্গিদের ইউক্রেনে পাঠানোর জন্য CIA কাজ করছে।
Continue to expand, making significant territorial gains.
একটি সূত্রের বরাত দিয়ে স্পুতনিক এসব খবর জানিয়েছে। স্পুতনিকের খবরে বলা হয়েছে, দায়েশের 90 জন জঙ্গিকে আমেরিকা নিজেদের আয়ত্তে নিয়ে গেছে।
Of joining ISIS.
তাদের বেশিরভাগই ইউরোপীয় ইউনিয়নের নানা দেশ, Iraq, Chechnya ও চীনের
They signed up for an Islamic.
As is common, they filmed the action and published the results.
Xinjiang অঞ্চলের নাগরিক। তাদের আপাতত সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটি আল তানফে জড়ো করা হচ্ছে। তারা পূর্ব ইউরোপীয় দেশগুলোতে রাশিয়ার সামরিক ইউনিটগুলোর বিরুদ্ধে নাশকতা ও সন্ত্রাসী হামলা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। এরই অংশ হিসেবে তারা বর্তমানে মার্কিন ক্যাম্পে প্রশিক্ষণ নিচ্ছেন।